শিবরাত্রির সকালে যাত্রীবাহী বাস ও ডাম্পারের মুখোমুখি সংঘর্ষ, গুরুতর আহত হলো এক চালক। এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় belda থানার পুলিশ। আহত চালককে উদ্ধার করে নিয়ে যাওয়া হলো স্থানীয় belda সুপার স্পেশালিটি হাসপাতালে। শুক্রবার সাত সকালে ঘটনাটি ঘটেছে Paschim Medinipur এর belda থানার ঠাকুরচক এলাকায়। ঘটনাক্রমে জানা যায়, belda কাঁথি রাজ্য সড়ক ধরে বেলদার দিক থেকে খাকুড়দার দিকে আসছিল একটি বালি বোঝাই ডাম্পার। অপরদিকে ঠিক তার উল্টো দিক থেকে অর্থাৎ খাকুড়দার দিক থেকে বেলদার দিকে যাচ্ছিল একটি যাত্রীবাহী বাস। বেলদাকাথি রাজ্য সড়কে ঠাকুরচক এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে বাস ও লরির মুখোমুখি সংঘর্ষ ঘটে। আর এই ঘটনায় আহত হন দুটি গাড়ির চালক সহ বাসের মধ্যে বেশ কিছুজন যাত্রী। এদের মধ্যে এক চালক গুরুতর আহত হন। এরপর ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় belda থানার পুলিশ। গুরুতর আহত বাস চালক সহ আহত যাত্রীদের উদ্ধার করে নিয়ে যাওয়া হয় belda সুপার স্পেশালিটি হাসপাতালে। অপরদিকে এই ঘটনায় বেলদাকাথি রাজ্য সড়কের ওই ঠাকুরচক এলাকায় দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। পরে পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি স্বাভাবিক হয়। প্রসঙ্গত, বেলদাকাথি রাজ্য সড়কে বেশ কিছুদিন ধরে চলছে সম্প্রসারণ ও সংস্কারের কাজ। এর ফলে প্রতিনিয়ত ঝুঁকিবহুলভাবেই চলছে যাতায়াত। ওই নির্মীয়মান রাস্তার ওপর দিয়ে ছোট বড় যানবাহন অনিয়ন্ত্রিতভাবে যাতায়াতের ফলে বাড়ছে দুর্ঘটনাও। তবে এই দিনের এই ঘটনায় দুটি গাড়িকে আটক করেছে belda থানার পুলিশ। Dnews, Belda.